দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, এই কথাটা ইদানিংকালে বেশ শোনা যাচ্ছে আমাদের দেশে, বাংলাদেশে। এই প্রসঙ্গেই আমি দু চারটা কথাবার্তা বলতে চাই, আমার নিজস্ব মতামত আপনাদের সামনে তুলে ধরতে চাই। কে কি মনে করলো বা কে নিজেকে শুদ্ধ মনে করলো বা কে ভুল আছে ভুলে আছে, সে যদি না জানে সেটা তার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আমার কথাটা বলতে চাই। আমি আমি কথাটা শুনতে শুনতে একরকম কান ঝালাফালা হয়ে গেছে বলতে গেলে একরকম। কেননা যে কারো মুখ থেকেই শুনতেছি দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আসলে এখানে দেশ স্বাধীনতার কোনো প্রশ্ন আসেনি বর্তমানে আমাদের দেশে যা ঘটে গেছে। দেখেন, প্রথমে আমাদের বুঝতে হবে দেশ স্বাধীন কাকে বলে আর আন্দোলন কাকে বলে। এই বিষয়গুলা এক একটার এক এক মাঝে যায়, প্রত্যেকটাকে আলাদা করে কিন্তু আপনার নির্ধারণ করতে হবে, আলাদাভাবে শনাক্ত করতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং মানতেও হবে। কারণ সত্যকে মানাটা ও কি আপনার দায়িত্ব নয়? দায়িত্ব, এটা বুঝতে হবে। আচ্ছা, তো আমি একটু একটু করে বলি। ষোলো আগস্ট থেকে ষোলো আগস্ট থেকে আমাদের দেশে যারা আন্দোলন করছে তারা বলতেছে গণ অভ্যুত্থান আন্দোলনটাকে, তো মেনে নিলাম। গণ আন্দোলন আর গণ অভ্যুত্থান প্রায় এক, সেম সেম, শব্দের ব্যবহার ভিন্ন হতে পারে কিন্তু অর্থবোধকতার দিক থেকে প্রায় সেম কথাটা। তো এই ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই। সমস্যাটা হয়েছে গণ আন্দোলনকে মুক্তিযুদ্ধ নামকরণ করা হচ্ছে, দুইটা কিন্তু দুই জিনিস। তো প্রথমে গণ আন্দোলনটা ভাগ করে দেই মুক্তিযুদ্ধ থেকে। গণ আন্দোলন হচ্ছে বা গণ অভ্যুত্থান হচ্ছে যখন কোনো একটা ব্যাপারে অধিকাংশ লোক, দেশের অধিকাংশ লোক বা মেজরিটি পার্সন বা অনেক সংখ্যক লোক একটা আন্দোলনে নামে, সেটা দেশীয় আভ্যন্তরীণ যে কোনো বিষয় হতে পারে, কৃষকের কৃষক কৃষক যে কৃষি জাতীয় সমস্যা নিয়ে হতে পারে, শ্রমিকের শ্রমিক ঘটিত কোনো ব্যাপার নিয়ে তারা আন্দোলনে নামতে পারে, চাকরিজীবীরা তাদের কোনো দাবি দাওয়া পূরণের লক্ষ্যে আন্দোলনে নামতে পারে। ওই কিছুদিন আগে এই গণ অভ্যুত্থানের আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা থেকে শুরু করে যাবতীয় সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু তাদের ওই পেনশনের ওই যে প্রত্যয় নিয়ে আন্দোলনে নামছে। তো ওইটা তো ধুয়ে মুছে গেল ওই ছাত্রদের গণ অভ্যুত্থানের কারণে। তবে সেটার মীমাংসা হয়েছে, সরকার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য প্রত্যয়কে বাতিল করছে। আচ্ছা যাই হোক, আমি সেই আলোচনা যেতে চাই না। তো গণ আন্দোলন হচ্ছে দেশের আভ্যন্তরীণ একটা ব্যাপার, অর্থাৎ নানান বিষয়ে নানান কারণে গণ আন্দোলন হতে পারে। তো সেই গণ আন্দোলনে যদি কেউ বিজয়ী হয় তো সেটাকে একটা বিজয় হিসাবে শনাক্ত করা যেতে পারে, কিন্তু এটা কখনো মুক্তিযুদ্ধ হয় না। আর মুক্তিযুদ্ধ মানেই হচ্ছে স্বাধীন হওয়া, মুক্তিযুদ্ধ করা মানে হচ্ছে স্বাধীন হওয়া। অর্থাৎ মুক্তিযুদ্ধ, যুদ্ধের সাথে মুক্তি কথাটা জড়িত। মুক্তি মানে কি? মুক্ত হওয়া মানে স্বাধীন হওয়া। তো মুক্তিযুদ্ধের সাথে কিন্তু স্বাধীন হওয়ার ব্যাপারটা জড়িত। আর এখানে সাপোজ একটা আন্দোলন হয়েছে মাত্র, আর আন্দোলনে ওরা যে কোনো উপায়ে সৎভাবে হোক আর অসৎভাবে হোক, যেভাবেই হোক বিজয় লাভ করছে, যদি এটা ধরে নেওয়া হয় তাহলে এটা একটা সামান্য বিজয় বলা যেতে পারে। হ্যাঁ, গণ অভ্যুত্থানে বিজয় লাভ করছে এটা বলা যেতে পারে, কিন্তু কোনোদিন এটাকে স্বাধীন হয়েছে এবং ওরা বলতেছে দ্বিতীয় স্বাধীন করছে ওরা দেশ, এটা সম্পূর্ণ একটা ভুল কথা, ভুল ধারণা, ভুল অনুভব, ভুল উপলব্ধি। তো আর গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন সম্পর্কে তো মোটামুটি একটুখানি হলো আমি মোটামুটি ক্লিয়ার করতে পারছি মনে হয়। সিম্পল ভাবে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি যে গণ আন্দোলন হচ্ছে বা গণ অভ্যুত্থান হচ্ছে দেশীয় আভ্যন্তরীণ, খেয়াল করবেন এ বিষয়টা কিন্তু নোট করে রাখেন, নোটেড, বিষয়টা কিন্তু নোটেড একটা ব্যাপার। তো দেখেন, দেশের আভ্যন্তরীণ অর্থাৎ দেশের ভেতরে যত রকমের যত সময়ে যত আন্দোলন হবে, যত কিছু নিয়ে দাবি দাওয়া নিয়ে যত আন্দোলন হবে, এগুলাকে আপনি গণ অভ্যুত্থান, গণ আন্দোলন বা কৃষক আন্দোলন, শ্রমিক আন্দোলন, চাকরিজীবীদের আন্দোলন, ব্যাংকারদের আন্দোলন, এরকম যে কোনো বিষয় নিয়ে একটা দল বা গোষ্ঠী যদি কোনো আন্দোলনে নামে, সেটাকে ওই নামে নামকরণ করা যেতে পারে। যে বিষয়ের উপর ভিত্তি করে তারা আন্দোলন করতেছে সেই বিষয়ের উপরে ভিত্তি করে ওটার নামকরণ করা যেতে পারে অমুক আন্দোলন, তমুক আন্দোলন। কিন্তু এটা কখনোই মুক্তিযুদ্ধ না।
আর মুক্তিযুদ্ধ না হলে কোনোদিন আমরা স্বাধীন হয়েছি দ্বিতীয়বার এই কথাটা বলা যাবে না, এটা সমীচীন হবে না। এখন বলতে চাই, মুক্তিযুদ্ধ কিন্তু আমাদের বাংলাদেশের জন্য যদি বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা উনিশশো একাত্তর সনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে মুক্তিযুদ্ধ লাভ করছি পাকিস্তানের, পশ্চিম পাকিস্তানের হাত থেকে আমরা মুক্তিযুদ্ধ লাভ করছি, আমরা স্বাধীন হয়েছি। আর এই একবারই কিন্তু আমাদের স্বাধীনতা। স্বাধীনতা বলতে গেলে আমার বাংলাদেশে একবারই স্বাধীনতা, আর কখনো আসবে না স্বাধীনতা। হ্যাঁ, আসতে পারে, যদি আসার সম্ভাবনা আছে শুধু একমাত্র ওই ক্ষেত্রে, আন্তর্জাতিকভাবে যদি কোনো একটা দেশের সাথে বা দুইটা দেশের সাথে হইতে পারে, একটা দেশের সাথে হইতে পারে, ওই পূর্বের মতো পশ্চিম পাকিস্তানের মতো যদি অন্য কোনো দেশের সাথে, যেমন সাপোজ ভারত, আবারও পুনরায় পাকিস্তানও হতে পারে, ওই শ্রীলঙ্কা হতে পারে, ভুটান হতে পারে, মালদ্বীপ হতে পারে, অন্য মনে করেন মহাদেশের বিভিন্ন দেশের কথা হইতে পারে। যেমন ইদানিং একটা কথা চলতেছে, আমেরিকা আমাদের সেন্ট মার্টিন নিতে চাচ্ছে, দখল করতে চাচ্ছে। তো এটা নিয়েও হয়তো একটা যুদ্ধ বেঁধে যেতে পারে, বলা যায় না কখন যে কি হয়। এখন বর্তমান পরিস্থিতি অনেক নাজুক একটা সময় চলতেছে পৃথিবীর, এই মোবাইল মোবাইল কানেক্টিভিটির কারণে। আসলে আমাদের জীবনের সাথে মোবাইলের যে কানেক্টিভিটি, এখান থেকে কিন্তু আসলে অনেকটুকু সূত্রপাত এই এই উৎপাত, এই জঞ্জাল, এই যে সামাজিক একটা বেসামাল অবস্থা, এসবের মধ্যে কিন্তু মোবাইল অনেকাংশে দায়ী। মোবাইলে আপনারা খেয়াল করলে দেখবেন সোশ্যাল মিডিয়ায় কি পরিমাণ সত্য মিথ্যার একটা ইয়া চলতেছে, এই যুদ্ধ চলতেছে। কেউ সত্য প্রকাশ করে, কেউ মিথ্যা প্রকাশ করে, কেউ এটারে মিথ্যা বলে, কেউ এটারে সত্য বলে। এবং একজন একটা স্ট্যাটাস দিলে এটাকে এক পক্ষ থাকবে এটাকে ধূলিসাৎ করার পক্ষে, আরেক পক্ষ থাকবে এটাকে সাপোর্ট করে উপরে তোলার পক্ষে। এই যে একটা মানে জগা খিচুড়ি বা হযবরল একটা অবস্থার এই চালচিত্র আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মিডিয়ায়, এটা কিন্তু অনেক বড় অন্তরায় শান্তি বিনষ্ট হওয়ার ক্ষেত্রে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে। এই যে দেখেন, ওই যে নতুন সরকার আইসা কিন্তু ওই যে ভারতের মতো এত বড় দেশকে দেখেন হুমকি দেওয়া শুরু করছে। আসলে হুমকিতে কি কোনো কাজ হবে? শান্তি কিন্তু হুমকিতে আসে না, সমঝোতায় আসে। আর সমঝোতা বুঝতে হবে কিভাবে সমঝোতা করতে হয়, বুদ্ধি বিবেচনা করে দেশ পরিচালনা করতে হয়, কার সাথে সমীহ দেখাতে হবে, কার সাথে গর্জন করতে হবে, এগুলো বোঝাপড়া করে কিন্তু দেশ পরিচালনা করতে হয়। তো যাই হোক, আমি এক কথার ভিতরে আবার প্রাসঙ্গিক ক্রমে অন্য কথা চলে আসছি, আবার মূল কথায় আসি। তো মুক্তিযুদ্ধ আমাদের দেশে একবারই হয়ে গেছে, আর কখনো হবার সম্ভাবনা তেমন একটা নাই। তবে এখন বর্তমান যে পরিস্থিতি চলতেছে, হলেও হতে পারে আরেকবার।
তো যদি বাই চান্স যদি পৃথিবীর অন্য কোনো দেশের সাথে, সেটা আমেরিকা, ব্রিটেন, জাপান, চীন থেকে শুরু করে এই যে মিডল ইস্টের যে দেশগুলোর কথা বললাম, ওই আরবীয় দেশের সাথে হতে পারে, এরকম যে কোনো উপায়ে বা যে কোনো কারণের উপর ভিত্তি করে যদি দ্বন্দ্ব ফ্যাসাদ বেঁধে বেঁধে যায়, তাহলে কিন্তু আবার একটা যুদ্ধ হতে পারে। তো যদি আবার কখনো যুদ্ধ হয়, আর সেই যুদ্ধে যদি আমরা বিজয়ী হই, তখনই শুধু বলা যাবে আমরা দ্বিতীয়-বার স্বাধীন করছি বা স্বাধীন হয়েছি, দেশে দ্বিতীয়-বার মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে, আর সেই সুবাদে আমরা স্বাধীনতা অর্জন করেছি দ্বিতীয়-বার। এই কথাটা তখন শুধু বলা যাবে। কিন্তু আভ্যন্তরীণ যত রকমের আপনি যত বড় আন্দোলনই হোক না কেন, দেশের ভেতরে মানে দেশের আয়তনের ভেতরে যত বড় ধরনের আন্দোলন হোক না কেন, যত ম্যাসাকার হোক না কেন, ওইটাকে শুধু আপনি একটা আন্দোলন, বিষয়ভিত্তিকভাবে একটা আন্দোলন নাম করতে পারবেন, একটা অভ্যুত্থান নামকরণ করতে পারবেন। কোনো অবস্থাতে সেটাকে মুক্তিযুদ্ধ বলা যাবে না, সেটাকে দেশ স্বাধীন করছি দ্বিতীয়-বার, এই কথাটা একেবারে অবাঞ্ছিত একটা কথা। তো যাই হোক, লম্বা করতে চাই না কথাটা, সংক্ষিপ্তভাবে যারা বুঝা তারা নিশ্চয়ই বুঝবেন, আর যারা বুঝবেন না তারা হালুয়া খাবেন, এই হলো কথাটা। তো এখন দেখেন, আমি ওই যে সর্বশেষ যে কথাটা বলতে চাই, মানে দেশটাকে আপনারা শান্তি দেন। আরেকটা কথা বলতে চাই, যে সরকারে ক্ষমতা আসুক, সে যদি কোনো অন্যায়ের উপরে ভর করে যদি বর্তমান সরকারকে উৎখাত করে থাকে, ভবিষ্যতে তাকে উৎখাত করার জন্য কিন্তু ভবিষ্যতে আরেকটা গোষ্ঠী, আরেকটা দল, আরেকটা বিরুদ্ধ শক্তি দাঁড়িয়ে যাবে। তো এইভাবে মাঝখান দিয়ে শুধু আমাদের নিরীহ জনগণের শুধু ভোগান্তি। যেই দলে আসুক, যেভাবে আসুক, তারা আইসা ক্ষমতা পাইলে লুণ্ঠন করবে, এটাই স্বাভাবিক। কারণ এই প্রবৃত্তি জন্মগতভাবে মানুষ পৃথিবীতে নিয়ে আসে জন্মাবার সময়ে। ক্ষমতা পেলে ক্ষমতার লোভী হবেই, এমন কোনো মানুষ নাই কমার ব্যাস। মানুষ ক্ষমতা পেলে সে সেখানে তার মনোবৃত্তি কাজে লাগাবে না। এই জন্য কাউকে এককভাবে দোষারোপ করে এই দলটা ভালো না, ওই দলটা ভালো না, আর আমরা আসলে কেউ ভালো না, কোনো দলেই ভালো না। তো সেই প্রেক্ষাপটে যদি খারাপের মধ্যে থেকেও যদি একটা দেশ উন্নয়ন হয়, তো আমি আমার ব্যক্তিগত মতামত আমি মনে করি তাকে দেশ পরিচালনা করতে দেওয়া উচিত। কিন্তু আমাদের দেশে সেই ভারসাম্য রক্ষা নাই। মানুষ এই এক এই দলে, ওই ওই দলে, এই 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 দল এভাবে নাচায় ওভাবে নাচতে থাকে, আরেক দল আইসা আরেকভাবে নাচায়, ওই জনগণ ওভাবে নাচতে থাকে। জনগণের কোনো সুনির্দিষ্ট কোনো মতামত নাই বা চিন্তা নাই, চিন্তা শক্তি নাই। একটা ঘটনা ঘটলে সেই ঘটনাকে বুদ্ধি বিবেচনা দিয়ে সুন্দরভাবে অশান্ত পরিবেশ সৃষ্টি না করে কিভাবে সমাধান করবে, এই বুদ্ধি বিবেচনাগুলো আমাদের মানুষের নাই। আমাদের বাংলাদেশের মানুষের খুব খুব এই জিনিসটা খুবই অপ্রতুল। তো এই জন্য এই যে দাঙ্গা হাঙ্গামা, এই যে রাহাজানি, এই যে অনৈতিক কাজগুলো ঘটতেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোনো একক কারো সম্পত্তি না। বঙ্গবন্ধু আর বাংলাদেশ এক কথা। বঙ্গবন্ধুকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, যে যে দলে করুক না কেন, প্রত্যেকটা দলের মানুষের সমষ্টি কিন্তু বাংলাদেশ। আর প্রত্যেকটা মানুষের উচিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধার সহিত তাকে তার সম্মানের জায়গাটাতে রাখা। কিন্তু আমরা সেটা পারি নাই, এটা আমাদের দুর্ভাগ্য। আমরা তাকে লাঞ্ছিত হতে দেখছি, তার ভাস্কর্যের মধ্যে পৃথিবীতে এই ধরনের জঘন্য জঘন্য কর্মকাণ্ড আর ঘটছে কিনা সন্দেহ আছে। এই যে এই ছাত্র জনতা সমাবেশ বা ছাত্র জনতা সমষ্টি, এদের মধ্যে হয়তো সবার মন মানসিকতা কিন্তু একরকম না, কিন্তু এদের মধ্যে কেউ কেউ একটু ভিন্ন বিচ্ছিন্ন গোষ্ঠীর বা বিচ্ছিন্ন মতাবলম্বীর কিছু মানুষ কিন্তু আলাদা হয়ে গিয়ে তারা এই কুকাণ্ডটা রচনা করছে, আমি মনে করি সৃষ্টি করছে বা প্রতিষ্ঠিত করছে। তো এই প্রসঙ্গে আমার আর কিছু বলার নাই আফসোস করা ছাড়া। তবে পাশাপাশি একটা কথা বলতে চাই, আফসোসের পাশাপাশি আর কি, যে আমি সবসময় একটা কথা বলি, ধারণ করি, মনে লালন করি এবং অন্যের অন্যের জন্য কিন্তু কথাটা বলি। কথা প্রসঙ্গে প্রত্যেক কর্মেরই একটা ফল থাকে, আর কর্মফল খোঁড়া হলেও কিন্তু একদিন তার কাছে আসতে বাধ্য হবে। তো এই যে হুজুকে একটা বিজয়ের উৎসাহে উদ্দীপনায় এই যে যেই ছেলে ফেলেগুলা এই যে এই অকাণ্ড কুকাণ্ডটা ঘটাইছে, এই যে দেশের যাবতীয় সকল ভাস্কর্য থেকে শুরু করে এবং দেশের অন্যান্য সকল সম্পত্তি নষ্ট করার যেই পায়তারা করছে, এটার জন্য কিন্তু তাদেরকে একদিন জবাবদিহি করতে হবে, আমি মনে করি, আমি বিশ্বাস করি। কারণ এটার থেকে তাদের রক্ষা নেই, কর্মফল ভোগ করতেই হবে। তো যাই হোক, যার কর্মফল তার, যে যে কর্ম করবে সে কর্মফল ভোগ করবে, এটাতে আমার আর আপনার বা অমুকের তমুকের তো কোনো সমস্যা থাকার কথা না। তবে আফসোসটা হচ্ছে এই জায়গায়, জাতিগতভাবে আমরা পৃথিবীর কাছে, বিশ্বের কাছে একটা নিকৃষ্ট জাতিতে পরিণত হয়ে গেলাম এই সামান্য এই এই একটা উদ্ভট আচরণে, হ্যাঁ, মনুষ্যত্ববিহীন একটা আচরণে এই কয়েকদিনের খেলায় আমরা চির চির ইতিহাসে, মানে ইতিহাসের সর্বপৃষ্ঠায় আমরা একটা অকৃতজ্ঞ জাতিতে পরিণত হলাম, নিকৃষ্ট জাতি যাকে বলা হয় আর কি, এরকম একটা জাতিতে পরিণত হয়ে গেলাম। দুর্ভাগ্য আমাদের। সমস্যা হয়েছে কি, পৃথিবীতে মানুষ যেহেতু একা চলতে পারে না, একা জীবন ধারণ করতে পারে না, তো সেই প্রেক্ষাপটে এই ছোঁয়াটা সর্বাঙ্গে কিন্তু লালিত হয়, পালিত হয়। জাতিগতভাবে আমরা সবাই বাংলাদেশি। এখন দু চারজনের খারাপ আচরণে বা দু চারজনের কুলাঙ্গারপনার কারণে দেখা গেছে আমরা বিশ্বের কাছে পুরা বাঙালি জাতি বা বাংলাদেশি সবাই কিন্তু কুলাঙ্গারে পরিণত হয়ে গেল পৃথিবীর ইতিহাসে চিরকালের জন্য। তো যাই হোক, কপালে লিখন খণ্ডাকে। তো এই হলো আমার কথা। যাই কিছুই বলছি প্রসঙ্গ টেনেই বলছি, তবে আমার মূল কথা ছিল মুক্তিযুদ্ধ, স্বাধীনতা আর গণ আন্দোলন এবং গণ অভ্যুত্থান বিজয়, গণ অভ্যুত্থানের বিজয়, এই দুইটা বিষয়কে আলাদা করে ভাগ করে দেওয়া, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। জানি না কতটুকু বোঝাতে পারছি। যদি আপনাদের এরপরও কারো যদি কোনো প্রশ্ন থাকে, সুন্দর সাবলীলভাবে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।